নমস্কার, আমি ডক্টর চিন্ময় আনন্দ নাথ। তো আপনারা অনেকেই প্রশ্ন করেন যে কিভাবে আমরা নিজেদের সুগার কন্ট্রোল করব, যারা সুগার পেশেন্ট তারা কিভাবে নিজেদের সুগার বা ডায়াবেটিস কন্ট্রোল করবে। তো আমি তাদের জন্যই আজকে এই ভিডিওটা বানাচ্ছি। তো ডায়াবেটিস হচ্ছে একটা লাইফস্টাইল ডিজিজ। তো প্রথমে যেটা করতে হবে, কয়েকটা ফ্যাক্টর মাথায় রেখে ডায়াবেটিস কন্ট্রোল হয়। প্রথম ফ্যাক্টর হচ্ছে লাইফস্টাইল ডিজিজ, যেহেতু লাইফস্টাইলটাকে কন্ট্রোল করতে হবে। লাইফস্টাইল কন্ট্রোলের মধ্যে দুটো জিনিস পড়ে, একটা হচ্ছে গিয়ে আপনার ডায়েট কন্ট্রোল, আরেকটা হচ্ছে আপনার এক্সারসাইজ। তো রেগুলার আমাদের যে আমরা খাবারটা খাই সকাল থেকে রাত্রি পর্যন্ত, আপনারা আপনাদের ট্রিটিং ফিজিশিয়ান বা ডায়েটিশিয়ানের কাছ থেকে আপনাদের ডায়েট চার্টটা একটা প্রপারলি তৈরি করে নিতে পারেন। সেইভাবে যদি আপনি খাবার খান তাহলে হয়তো সুগারটা কিছুটা হলেও কন্ট্রোলে থাকবে। নেক্সট আমি আসছি এক্সারসাইজ। এক্সারসাইজ কিভাবে করবেন? আমরা সারাদিন কাজে ব্যস্ত থাকি, আমরা এক্সারসাইজ করার একদম সময় পাই না ডাক্তারবাবু, একদমই কোনো রকম কোনো সময় নেই, আমরা জিমে যেতে পারবো না, যোগা ক্লাসে যেতে পারবো না। তো আমরা কিভাবে আমাদের নিজেদের এক্সারসাইজটাকে কমপ্লিট করব? তো এইখানে আমি বলে রাখি, সব থেকে সোজা উপায় হচ্ছে এক্সারসাইজের, পার ডে আপনি রেগুলারলি আধা ঘন্টা থেকে 40 মিনিট হাঁটুন, regular brisk walking. Brisk walking মানে আপনি সোজা রাস্তায় জোরে জোরে হাঁটুন এবং মোটামুটি 15-20 মিনিট সোজা রাস্তায় যান এবং 15-20 মিনিট ব্যাক করুন সেম রাস্তায়। রাস্তা যেন এবড়ো খেবড়ো না হয়, সিঁড়ি ভেঙে হবে না বা বাড়ির ছাদে হাঁটলে হবে না, পুরো সোজা রাস্তায় স্ট্রেট আপনি যান এবং স্ট্রেট আপনি আসুন। যারা কাজের মধ্যে বেশি ব্যস্ত থাকেন তারা চেষ্টা করুন যে বাড়ি থেকে যাওয়ার সময় বা বাড়িতে ফেরার সময় যে রাস্তাটুকুনি আছে সেই রাস্তাটা যদি হেঁটে আপনি পার করতে পারেন এবং সেই রাস্তাটা হেঁটে যদি আপনার মোটামুটি আধা ঘন্টা 40 মিনিট ধরে আপনি বডির ক্যালোরি বার্ন করতে পারেন, তাহলে আপনাদের ডেইলি এক্সারসাইজের অনেকটাই পাওয়া যায় ওখান থেকে। নেক্সট আমি আসছি medication. Food habit and lifestyle ঠিক করার পরে এখন আপনাকে মেডিকেশনের দিকে আসতে হবে। মেডিকেশন অবভিয়াসলি আপনাকে ডাক্তার দেখিয়ে শুরু করতে হবে। আপনি আপনার ট্রিটিং ফিজিশিয়ানকে দেখান বা ডায়াবেটোলজিস্টকে দেখান, তারা আপনাকে দেখবে, দেখার পরে হয়তো আপনাকে পার্টিকুলার টাইম অনুযায়ী কিছু ওষুধ প্রেসক্রাইব করবে। সেটা সকালে খাওয়ার পরে হতে পারে, আগে হতে পারে, দুপুরে হতে পারে বা রাত্রে হতে পারে। সেটা আপনার বডির ক্যাপাসিটির উপরে, আপনার রোগের মানে সিভিয়ারিটি অনুযায়ী আপনাকে ডাক্তারবাবু ওষুধ দেবে, যে ওষুধটা আপনার জন্য সুইটেবল হবে। তো ওষুধ কখনোই আমার পাশের বাড়ির পেশেন্টের সুগার আছে, সেই পেশেন্ট যে ওষুধটা খাচ্ছে, আমারও সুগার ধরা পড়েছে, আমি সেই ওষুধটা খেতে শুরু করব, এইরকম ভাবে কখনোই ওষুধ শুরু করবেন না। অনেক পেশেন্টরা আসে যে আমি এই ওষুধটা খাই, আমি জিজ্ঞেস করি যে কে দিয়েছেন, হয়তো অনেকেই বলেন আমার এক রিলেটিভ এই ওষুধটা খেয়ে ভালো আছে, আমি এই ওষুধটা খাচ্ছি।
এই কাজটা কখনোই করবেন না। প্রত্যেকটা মেডিসিনের যেমন এফেক্ট আছে, সেই মেডিসিনের সাইড এফেক্ট আছে। কোন মেডিসিন কার ওপর সাইড এফেক্ট করবে, কার ওপর করবে না, কার ওপরে অ্যাকশনটা ভালো হবে, মানে কার্যক্ষমতা বেশি পাওয়া যাবে, সাইড এফেক্ট কম পাওয়া যাবে, সেটা ক্যালকুলেশন করার দায়িত্ব ডক্টরের। তো আপনি আপনার ডক্টরকে দেখান, আপনার কাছাকাছি কোনো ফিজিশিয়ান বা কোনো ডায়াবেটোলজিস্টকে আপনি দেখান। দেখানোর পরে উনি আপনার সুইটেবল টাইম অনুযায়ী এবং সুইটেবল যে ওষুধটা আপনার জন্য সুইটেবল সেই ওষুধটা আপনাকে প্রেসক্রাইব করবে। আপনার যে কাজটা হবে, ডাক্তারবাবু একদিন প্রেসক্রাইব করে ছেড়ে দেবেন 10 থেকে 15 মিনিট কনসালটেশনের পর। আপনাকে সেই প্রেসক্রিপশনটা গোটা মাস বা হচ্ছে গিয়ে আপনার একটা ইন্টারভাল পর্যন্ত সেই ওষুধটা আপনাকে ফলো করতে হবে। তো ফলো কিভাবে করবেন? এক, যে ডাক্তারবাবু লিখে দিয়েছেন সে ডাক্তারবাবু যেইভাবে টাইম অনুযায়ী লিখে দিয়েছেন সেইভাবে আপনি ওষুধটা খান। যদি সেটা করতে কোনো সময় ভুল হয়, মানে ধরুন আপনি কোনো একদিন ভুলে গেছেন ওষুধটা খেতে, তো তাহলে সেক্ষেত্রে যেই মোমেন্টে আপনার মনে পড়বে, যদি আফটার মিল কোনো মেডিসিন হয় তাহলে যখন মনে পড়বে আপনি খাওয়া দাওয়ার পরে ওই ওষুধটা খেয়ে নিন। আর যদি কোনোদিন কোনোভাবে ভুলেও যান তাহলে পরের দিন থেকে একদম সেইভাবেই ওষুধটা খাওয়া আবার নতুন করে শুরু করবেন। তা না হলে কিন্তু আপনার গ্লাইসেমিক ভেরিয়েবিলিটি মানে সুগারটা খুব ফ্লাকচুয়েট করবে। তো সেরকম যেন না হয় সেই জন্য সবসময় মনে রাখতে হবে যে ওষুধটা কখন খেতে হবে, বাইরে বেড়াতে গেলে মেডিসিনটা ক্যারি করা, টাইমলি খাওয়া দাওয়াটা ঠিকঠাক করা, হ্যাঁ, আর হচ্ছে গিয়ে ওষুধ থাকতে থাকতে কিনে নেওয়া। কারণ অনেক সময় আমাদের দেখা যায় আমাদের অনেক ওষুধের দোকানে অনেক ওষুধ সব সময় সাপ্লাই থাকে না। তো যদি সেরকম দেখা যায় তাহলে সেক্ষেত্রে হচ্ছে আপনার ওষুধটা আগে থেকে কিনে রাখাটা ভালো। আপনার ধরুন তিনটে চারটে স্ট্রিপের মধ্যে তিনটে চারটে ওষুধ অলরেডি আছে, সেই অবস্থায় আপনি দোকানে এনকোয়ারি করুন, আপনি দেখুন যে ওষুধটা আছে কিনা অ্যাভেলেবেল। কারণ আপনি একদিন দুদিন যদি মেডিসিন না পান তাহলে ওই একদিন দুদিন কিন্তু আপনার সুগার সার্জ হবে, সেই জিনিসটা কিন্তু আমাদের বডির জন্য একদমই ভালো নয়। দুই, আর তিন নম্বর যে জায়গাটা, মানে আমাদের লাইফস্টাইল মডিফিকেশন গেল, মেডিসিন মডিফিকেশন মানে মেডিসিন পার্ট গেল, এবার থার্ড যে পার্টটা রয়েছে সেটা হচ্ছে রেগুলার কনসালটেশন বা রেগুলার ইন্টারভালে কনসালটেশন। আপনার ডক্টর আপনার সুগারের মাত্রা অনুযায়ী আপনাকে গাইড করে দেবে যে আপনাকে কতদিন পর পর সুগার টেস্ট করালে ভালো হয় এবং কতদিন পর পর ওনার কাছে গিয়ে একটা চেক আপ করালে ভালো হয়। কারণ অনেক ওষুধ আছে যেগুলো হচ্ছে গিয়ে আমরা কন্টিনিউয়াসলি বহুদিন খেতে পারি না, হয়তো সেই ওষুধটা আপনার জন্য 3 মাসই সুইটেবল, হয়তো সেই ওষুধটা আপনার জন্য 6 মাসই সুইটেবল। তারপর হয়তো মেডিসিনটা টাইট্রেট করা দরকার, হয়তো পাওয়ারটা বাড়বে, পাওয়ারটা কমবে, বা আপনার মেডিসিনটাই হয়তো আগাগোড়া চেঞ্জ হয়ে যাবে। তো তার জন্য যে ইন্টারভালে আপনাকে ডক্টর বাবু দেখাতে বলবে সেই ইন্টারভালে আপনি তাকে চেক আপে রাখুন এবং সেই অনুযায়ী ওনাকে দেখান। যে যে টেস্টগুলো উনি সাজেস্ট করবেন সেই টেস্টগুলো করান রেগুলারলি, করিয়ে দেখিয়ে নিন। আপনারা যদি এই সবকটা পার্ট, মানে প্রথম থেকে যদি আমি বলি, লাইফস্টাইল মডিফিকেশন, তার মধ্যে দুটো part, exercise and food habit. Second হচ্ছে গিয়ে মেডিকেশন, মেডিকেশন যদি আপনি ঠিকঠাক মেনটেন করেন। আর থার্ড হচ্ছে রেগুলার কনসালটেশন। আমার মনে হয় এই তিনটে যদি কোনো ডায়াবেটিস পেশেন্ট রেগুলারলি মেনটেন করে চলে, তাহলে তার সুগার কমানো খুব একটা কঠিন কিছু হবে না। কারণ সুগার এমন একটা রোগ, যেই রোগটা আপনি বুঝবেন না কি হচ্ছে বা কি কোনো সিমটম হয়তো আপনার মধ্যে আসবে না, কিন্তু আস্তে আস্তে কিন্তু ভেতরে ভেতরে আপনার সমস্ত অর্গানগুলোকে ড্যামেজ করতে শুরু করবে। Diabetes is a silent killer, তাই এই ব্যাপারে আপনারা খুব কনসার্ন হন। আপনার ট্রিটিং ফিজিশিয়ানকে দেখান, আপনার পরিচিত ডক্টরকে দেখান, আপনার লোকালিটির ডক্টরকে দেখান। এটা একদম হালকাভাবে নেবেন না। যদি এখন হালকাভাবে নেন, তাহলে ভবিষ্যতে কিন্তু এটা নিয়ে আপনাকে ভুগতে হতে পারে। যাই হোক, যদি আমাকে দেখাতে চান তাহলে আমার বুকিং নাম্বার আমার আগের ভিডিওগুলোতে আছে, আপনারা বুকিং করে আমাকে দেখিয়ে নিতে পারেন। আর বাকি যা সমস্ত ব্যাপার আছে সেই সমস্ত নিয়ে যদি ডিসকাস করতে চান তাহলে আমাকে মেসেজ করতে পারেন, আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন, আমি সেটার উপরে ভিডিও বানাবো। আজকের মতন এইটুকুই, নমস্কার।